Anurager Chhoya ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় আহত অবস্থায় বাড়িতে চলে আসে প্রবীর বাবু। সোনা রূপা ছুটে চলে যায় দাদু ভাইয়ের কাছে। তখন বাড়ির সবাই হই হুলালা শুরু করে দেয়, সবাই বেশ আনন্দ করতে থাকে। কিন্তু লাবণ্যকে না দেখে সবাই বেশ অবাক হয়ে যায় আর বলতে থাকে দীপা যে বাবা মা কোথায়, মাকে তো দেখছে না, মা কি লুকিয়ে আছে। এরপরেই প্রবীর বাবু মাটিতে বসে পড়ে how how করে কান্না করতে থাকে, কিন্তু প্রবীর বাবু কেন কান্না করছে এটা কেউ বুঝতে পারে না। তারপরে প্রবীরবাবু বাড়ির সবাইকে জানাই যে লাবণ্য সেনগুপ্ত এখন আর একা আসতে পারবে না, তাকে হাসপাতালে গিয়ে নিয়ে আসতে হবে। এই কথা শুনে বাড়ির সবাই চমকে যায় আর বলে কি বলছ প্রভুর বাবু, এসো। তারপর প্রবীরবাবু জানাই যে মুম্বাইতে প্লেন নামানোর সময় এক বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর সেই অ্যাক্সিডেন্টে আমি কোন রকম বেঁচে যাই, কিন্তু আমি লাবণ্যকে বাঁচাতে পারলাম না। প্রবীরবাবুর মুখে এসব কথা শুনে চমকে যায় পুরা সেনগুপ্ত পরিবার, কান্নায় ভেঙে পড়ে সূর্যদীপা সোনারূপা। এরপরেই ডাকা যায় দীপা ও সূর্য হাসপাতালে চলে যায় লাবণ্যর মৃত্যু বডি নিতে, মৃত বডিটা নিয়ে বাড়িতে চলে আসে। এরপর লাবণ্যর বডি নিয়ে বাড়িতে সবাই বাড়িতে সবাই কান্নায় ভেঙে পড়ে আর ভাবতে থাকে, মা তুমি আমাদেরকে ছেড়ে এভাবে চলে যেতে পারো না। এরপরেই দেখা যায় লাবণ্যকে নিয়ে শ্মশানে চলে যায় শ্মশানের কাজ শেষ করার জন্য। তারপরও ঠাকুর মশাই বলে মুখের আগুন দিবে কে? তখন সূর্য বলে আমরা দুই ভাই দিব। তারপর সূর্যের জয়কে বলে তুই তো জানতি যে মা বাবা আসবে, কিন্তু তুই আমাকে একটা বারো ফোন দাও, ফোন দিও বলতে পারলি না। কিন্তু দীপা বিশ্বাস করতে পারে না যে লাবণ্য সেনগুপ্ত মারা গিয়েছে। সূর্য দীপা সোনারূপা কোনোভাবে এটা মেনে নিতে পারছে না। তো বন্ধুরা, Anurager Chhoya ধারাবাহিকের লাবণ্যর অকাল মৃত্যুর জন্য তোমাদের কি মতামত তা comment করে জানিয়ে দাও। Anurager Chhoya ধারাবাহিকের লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।